মাথায় মারবো এক চুলের নিচে ঝাঁকি নিয়ে বেড়াবো, মানে আঝোড়া বাস দিয়ে ছেড়ে দেবো।
ওই আমার পেছনে রয়েছে। তোর কি এখন ঘুম থেকে ওঠা টাইম হলো? কটা বাজে জানিস এখন?
12টা।
12টার সময় কে ঘুম থেকে ওঠে?
আমি
মুখে মুখে তর্ক করবে, আবার মুখে মুখে সমানে তর্ক করবে, উত্তর দেবে। প্রতিদিনই তো এরকম টাইম ওঠে, কোনদিন কোন দিন সকালবেলা ওঠে, প্রতিদিনই এরকম টাইমে ওঠে।
তা রোজ 12টার সময়, তা রোজ রোজ 12টার সময় ঘুম থেকে ওঠে, তুমি কিছু বলতে পারো না?
হ্যাঁ, আবার বললি রেখে গেছে নাকি? বললি দেখ কেমন করে মুখে মুখে তেমন চুপ তর্ক চুপা করছে দেখ। আর কি আর করছে ও? কি আর করছে কাউকে? ও কাউকে কি আর করছে ও? হ্যাঁ, তোমাকে কি বলবো, বললে পারে তুমি দেখ
এই তুই হাত নাড়ানো বন্ধ কর, এদিক তাকা। 12টার সময় কে ঘুম থেকে ওঠে?
আমি
ওঠে ঘুম থেকে 12টার সময়।
রান্না বান্না সকালে সব হয়ে গেল আর তুই এখন ঘুম থেকে উঠছিস? আর বড় বড় কথা, সকালবেলায় তো 16 আনা সব করিস, তোমাদের এখানেও বাদ যায় না।
হ্যাঁ, কি বলছিলে তুমি? আমার সাথে পারো না, তুমি ছেড়ে দাও আমাকে, তুমি ছেড়ে দাও।
না না, তোমাকে ছেড়ে দেওয়া না তোমার অমনি, তুমি এখনই কেমন কি আরই করছে না, কথা কে বলছে কি না বলছে।
সব মানুষগুলো ঠান্ডা লেগেছে, সবাই তো হাতে পাতে করলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, তাই না?
আমি তো জানি কেয়ার করলেই ঝগড়া বাঁধবে। ঠান্ডা কার লেগেছে? ঠান্ডা কার লেগেছে?
ঠান্ডা আমার লাগেনি? ঠান্ডা আমার লেগেছে, মার লেগেছে, দাদুর লেগেছে, ঠাকুমার, সবার ঠান্ডা লেগেছে।
তা তোর হাতে হাতে কি কাজ করে দেবো? তোর হাতে হাতে কি কাজ করে দেবো?
দেখ দেখ কেমন আবার বলছে, আবার বলছে দেখ, আবার কেমন করছে দেখ।
ছুচি দেবো? ছুচি দেবো? ছুচি দেবো তোকে?
এই সকালবেলা উঠে কেউ ঝগড়া করে না, হাঁট এখান থেকে, হাঁট।
কোথায় হাঁটবো?
ঘুম থেকে উঠে এসে ঝগড়া করছে,
তো হাঁটবে তুমি, হাঁটো হাঁটো।
ঘুম থেকে উঠে এসে ঝগড়া করছে।
উনি ঢুকেছে ওর মধ্যে গিয়ে, আমার রান্নাঘরের মধ্যে গিয়ে ঢুকেছে।
তোর রান্না করে
তা আমি কখন যাবো খেয়ে?
রেজিস্ট্রি করা রান্নাঘর ওটা।
এই তাহলে আমি কখন খেয়ে যাবো? রান্নাঘর তো তোর রান্নাটা কে করবে? রান্নার বেলায় নেই।
রান্না ঘরটা ওর হলে হবে, রান্নাটা করতে হয় না, ঘরটা ওর হলে
আর রান্নাঘর ওর কবে থেকে হলো?
আর একটা রান্নাঘরের পাশে করে দে, সেখানে করবে রান্না।
রান্নাঘরটা তোর কবে থেকে হলো? রান্নাঘরটা তোর কবে থেকে হলো?
আমার কবে থেকে? আমার প্রথম থেকেই।
তো প্রথম থেকে হলো?
কে করেছিল ওই রান্নাঘরটা? কে বলে করেছিল বল?
কে বলে করেছিল?
কে বলে করেছিল?
কে? আমি বলে করেছিলাম।
তুই বলে করেছিলিস?
হ্যাঁ, চড়িয়ে দিই মানে?
চড়িয়ে দেবো। হ্যাঁ, চড়িয়ে দেবো।
রান্নাঘর যেন আমাদের আগে ছিল না, টালিগুলো আমাদের আগে ছিল না, বাঁশগুলো আমাদের ছিল না।
না, তোমার বাবার বাড়ি থেকে,
ও বললো বলেই হয়ে গেল, আমাদের রান্নাঘর আগে ছিল না।
তোমার বাবার বাড়ি থেকে তো টালিগুলো টেনে এনেছিলে না?
না
টালি আর বাঁশ নিয়ে এনেছিলে তোমার বাবার বাড়ি থেকে।
তো তুই তো আনিসনি, তুই তো আনিসনি।
আমি এনেছি, আমি এনেছি, হ্যাঁ আমি এনেছি।
দেখেছিস কেমন জোর চুপা করছে,
হ্যাঁ, সকালবেলা।
টালি, টালি উনার, উনার রেজিস্ট্রি করা টালি।
এই যে তাহলে তুই যে ঘুম থেকে উঠতে পারিস না, আর মুখের তো জোর আছে তোর।
আবার মুখে চুপা আছে।
হ্যাঁ আছে, থাকবে এই চুপা। চুপা কান নেই,
এবার একটু খেয়ে নাও, একটু জোর হবে।
চুপা কান নেই, এই চুপা কান নেই,
এবার একটু খেয়ে নাও, একটু জোর হবে।
হ্যাঁ ঠিক। এবার তোমার তোর বেশি, তোর বেশি, সবারই আছে, সবারই তোর বেশি আছে, তোর বেশি আছে।
এই বাড়িতে চুপাটা কান নেই, কান নেই চুপা। তোর চুপা আছে, তোর মার চুপা আছে, সবার চুপা আছে, চুপা কান নেই।
হাত নেড়ে নেড়ে কেমন বলছে, একটু খেয়ে নাও তাহলে একটু জোর হবে, একটু খেয়ে নাও, এসো, হয়ে গেছে রান্না।
হ্যাঁ তুমি মুখ নাড়ি নাড়ি বলছো।
না দুটো খেয়ে নে, দুটো
খাবো তো বটেই,
তাহলে একটু জোর।
খাওয়ার তাহলে সত্যি জোর হবে একটু।
খাবো তো বটেই, খাবো তো বটেই আমি। হ্যাঁ
তা তুই রান্না কর, তুই রান্না করে খা।
লোক একটু দেরি করে উঠলে লোক একটু যদি বলে যে আমার দেরি হয়ে গেছে কি কিছু সে না, বাবা, ও আবার তার চার কাঠি ওপরে থাকবে একদম।
তোর রেজিস্ট্রি করে রান্না করে, তুই রান্না করে খা।
আমি চুপচাপ তোর মুখে মারবো এক বাড়ি।
ওরে বাবা রে, দেখ
তোর আমার পেছনে কুট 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 করে না।
মেরে দেখ তুই, মেরে আজকে আজকে তোর লাঠি দিয়ে আজকে তো দেখ কি করি, মেরে দেখ,
এটা দেখেছিস? দেখেছিস?
লাঠি দিয়ে সাটাবো।
ঝাঁটা বারুন কিছু মানামানি নেই, গরম গরম ফ্যান ঢেলে দেবো গায়ে, ওর গরম ফ্যানই ঢেলে দিতে হবে গায়ে।
না রে, আসো। তোমার কি করবো তারপরে তুমি তো আমাকে চেনো না।
তুই নাকি হাতে হাতে বলে ভারী হয়ে ছাটা বলে চাকাতে পারিস না।
চাকাতে পারে না, ঝাঁটের সময় চাকাতে পারে না, ওই মারামারি করার সময় তখন চাকাতে পারে,
হ্যাঁ, ঝাড় দিতে বলে যখন তুই তোকে চাকাতে পারিস না, তুলতে পারিস না।
মুখ ভেঙে দেবো
কাজের সময় চাকা, ঝাঁট দিতে গেলে তখন চাকাতে পারবে না ঝাঁটা, আর কাজের সময় না হয়নি ঝাঁটা ওই মারামারির সময় তখন চালাতে পারবে।
তোমার মুখ কিন্তু আমি ভেঙে দেবো,
তোমারও মুখে গরম ফ্যান ঢেলে দেবো।
এই তুমি দেখবি তুই, দেখবি দেখবি।
তোমার মুখ উনুনের মধ্যে ঢুকিয়ে দেবো, দেবো হাত এখান থেকে। তোমার মুখটা না ওই উনুনের মধ্যে ঢুকিয়ে দেবো, গরম উনুনের মধ্যে মুখ ঢুকিয়ে দেবো।
আয় তোকে ছেড়ে দেবো, আর তোকে ছেড়ে দেবো, তোকে ছেড়ে দেবো, তুমি তোকে ছেড়ে দেবো।
আর তোমাকে আমি ছেড়ে দেবো? তোমাকে আমি ছেড়ে দেবো? হ্যাঁ, এই রান্নাঘরটাকে কি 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 কিসের এই ব্যাগ, এখানে প্যান্ট, এখানে কি রান্নাঘরটাকে কি কি পেয়েছো? বাজার পেয়েছো?
হ্যাঁ না ঘুচা, 8টার সময় ঘুম থেকে উঠে সব ঝুলিয়ে ফেল দেবে, ফেলতেই পারিস, ফেলতেই পারিস, আর কিছু পারিস নি।
ঝুলে ঝুলে থুই দিবা সবকিছু, টান মেরে সব ফেল দেবো, গুছাবো। হ্যাঁ, সব ঝুলে ঝুলে আছে, ফেল দেবো। ধোদল ঝুলছে ওখানে, ওখানে ধোদলও ঝুলছে।
ওগুলো বীজ, ঝিঙের বীজ,
সকালবেলা উঠে শুরু করে দিল
ওই দেখ ধোদল, ওই দেখ আমার রান্নাঘরে ধোদল ঝুলছে।
ধোদল।
ওই ধদল ঝিঙের বীজ
আজ ধোদলটা যখন যখন যে তুমি মাছ ইয়ে তো ধোদল দিয়ে যখন সবরা দিয়ে মাঝে যখন
আমি ধোদলের ছোবড়ায় মাজি না, আমার ওই ছোবড়া আছে, ওই ছোবড়া দিয়ে মাজি আমি।
সবরা আছে, আমি তো মাঝি, আমি তো মাঝি, তাই নাকি?
আর আমার ওই বাড়ি থেকে আমি ছোবড়া নিয়ে এনেছি। হ্যাঁ
ও
সব টালিগুলো নিয়ে এসছে, ছোবড়াও রাখবে না।
হ্যাঁ, টালিও নিয়ে এসেছি, বাঁশও নিয়ে এসেছি, বাঁশও নিয়ে এসেছি, আমাদের বাগানের বাঁশ।
তোদের বাগান বাঁশ বাগান কোথায়? তাকে বিষয়
আমাদের বাঁশ বাগান পেছনেই আছে। কোথায় মানে তুই দেখিসনি নাকি?
ওই জন্য তো আজরা দিতে পারে সবাইকে,
বাঁশ বাগান করছে।
হ্যাঁ,
ও বাঁশ বাগান আছে না, ওই জন্য ও সবাইকে আজরা দিতে পারে, সবাইকে দিতে পারে।
আধুরা বাঁশ দিয়ে দেবো একদম, মামা চেনো না, মানে আধুরা বাঁশ দিয়ে ছেড়ে দেবো, বাঁশ দিয়ে ছেড়ে দেবো।
ওই যে আমার পেছনে রয়েছে, ওই যে আমার পেছনে রয়েছে, ঠিক আছে, থালা তাকিয়ে নে বড় বড়, ওই যে বাঁশ, ওই যে বাঁশ ঝাড়, ওখান থেকে কাটবো, আমিও দিয়ে দেবো, ঠিক আছে।
তোর পেছনে কি আছে? তোর পেছনে পাট কাঠি। যা দেখি কত বড় সাহস, আমার গায়ে একটা আঁচড় পড়ুক, তারপর দেখ তোর মা ছেলেকে কি করি, মা ছেলেকে কি করব।
দেখ ঝগড়া করার জন্য কেমন কোমরে হাত দিয়ে রেখেছে দেখ।
হ্যাঁ, ওইটাই পারে ভালো, এক্সপার্ট।
হ্যাঁ ওইটাই পারে ভালো, আর কিচ্ছু পারে না।
আমি কেমন একটু ঘুম থেকে উঠে আসলাম, তাহলে আমার একটু চা ফা করে দেবে তা না,
ওই বাবারে,
কে করে দেবে তোকে চা?
দুজন মিলে ঝগড়া বাঁধিয়ে দিই।
কে করে দেবে চা?
হ্যাঁ আর একটু চা ফা করে দিতে হবে, চা ফা খেয়েই দেখো জোর তার করে লাগবে একদম
কে করে দেবে চা?
হ্যাঁ, তুই
কে করে দেবে চা?
তোকে।
আবার কে বিয়েটা কে করে নিয়ে এনেছিল?
আমি চা করে দেবো তোকে?
এই বিয়েটা কে করে নিয়ে এনেছিল?
এই তুই চা করে দিলি না আমাকে?
আমি তোকে বিয়ে করে এসেছি না, তুই আমাকে বিয়ে করে নিয়ে এনেছিস।
তুই আমাকে চা করে দিলি না? তুই আমাকে চা করে দিলি না? এই তুই আমাকে চা করে দিলি না? চা করে দিলি না তুই আমাকে?
তেড়ে তেড়ে আসছে, মাথা মেরে মাথা ফাটিয়ে দেবো। এই কিছু বলতে পারছো না?
কি বলে
চাটা কে করবে? চাটা কে করবে?
কম করতে পারছো না?
আজকে খাওয়া বন্ধ, আর কিচ্ছু খাওয়া দাওয়া কিচ্ছু হবে না, সব বন্ধ।
না না হবে না, যাওয়ার হয়ে গেছিল আমরা দুটো ভাত খেয়ে যাবে, যে একটা কাজ করবে তা হবে না, ওরা আজকে খাওয়া দাওয়াই পুরো বন্ধ।
আসো তুমি, তোমার না পেছনে এক লাথি মারবো, একবারে মুখ থুবড়ি পড়বা,
আয় তুই আয়, আয়,
তুই তো খুব ডেঞ্জার, কি ডেঞ্জারাস,
একবারে পেছনে এক লাথি মারবো, এক মুখ থুবড়ি পড়বে।
ঠ্যাং কেটে ছেড়ে দেবো, দা দিয়ে কেটে দেবো,
কি ডেঞ্জারাস হয়ে যাচ্ছিস তুই দিন দিন।
আসো আসো তুমি, তোমার চুপাটাই দাদি কেটে দেবো, তোমার চুপাটাই দাদি কেটে দেবো, চুলের মুখে ঝাঁকি নিয়ে বেড়াবো।
দা দিয়ে ঠ্যাং কেটে দেবো।
কি করছে বাবা?
আর ওই বুড়ি কোথায়?
বুড়ি, হ্যাঁ কথা বলতে পারো না কোনো?
এবার কাকে না কাকে না পেলে
না, কেন বলবো? তোরা অন্যায় করছিস তা আমি বলবো কেন?
আমি কি অন্যায় করেছি
ও 12টার সময় ঘুম থেকে উঠে তুমি কিছু বলতে পারছো না?
অন্যায় করিস তুই এখন উঠো ঝগড়া করছিস, তা আমি কি বলবো সেখানে? তুই উঠলে এখন চা করছে লোকরা,
তা বলতে পারছো না? চা খা করে দিতে
কে করে দেবে? এই চা কে করে দেবে?
লোকরা
কাকে বলবে? চা কে করে দেবে? কাকে বলবে?
তুমি করে দিবা।
আমি করে দেবো না টাকা?
হ্যাঁ তোমার ঠেকা আছে না, বের করে দেবো আমি ঠেকা।
তুমি খাবা আবার ঝগড়া মারবা।
চুলের মুঠি ধরে কিন্তু ঘুরিয়ে দেবো, বেশি কথা বলবো না।
হ্যাঁ, আর তোমাকে কি করবো? তোমাকে খুশি খুশি দেবো চুলের মুঠি ধরে, তোমাকেও দেবো খুশি খুশি। তুমি খাবা, চা করে দেবো, খাবা আবার ঝগড়া করবা।
ঝগড়াটা প্রথমে কে বাঁধালো?
কে বলে?
এই কে বাঁধিয়েছে ঝগড়া?
তুই বাঁধিয়েছিস?
আমি ঝগড়া বাঁধিয়েছি?
হ্যাঁ, তুই বাঁধালি। তুই উঠে এসে এখানে দাঁড়িয়ে চা করে দাও।
ঝগড়ুটি রাজি?
তাহলে তুই এখন 12টা বাজে, এখন চা করে যাবে, কে করে দেবে? চার কাজ নেই আমাদের, অন্য কাজ নেই।
তোমার তো কোনো কাজ নেই, তাহলে তুমি তো একটু চা করে দিতে পারো।
কেন আমি চা করে? আমাকে তুই করে দিবি, আমার পায়ে ব্যথা, আমি পারি না।
তোরও তো কাজ নেই, তুই তো সকালে উঠে চাটাও করতে পারিস, আর কিছু তো করিস না।
আমার কাজ নেই, আমার কাজ নেই, আমার ওপরে কোনো কাজ নেই।
না,
ওপরে ঘরটা এমনি ঝাড় হয়ে যাচ্ছে, এমনি ঘরটা মুছা হয়ে যাচ্ছে, এমনি সবকিছু সুন্দর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এমনি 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 সব হয়ে যাচ্ছে বলো, সব এমনি এমনি হয়ে মানে ভূতে এসে করে দিয়ে যাচ্ছে, নাকি তুমি উঠে কি করে দিয়ে আসো?
ও শুধু তোর ওই শুধু দিস ওপরের ঘর শুধু, হ্যাঁ, শুধু ওপরে শুধু টুকুই ছুতো দিস, আর কিছু করতে পারিস না। দেখ, হ্যাঁ,
ভূতে করবে কেন? তুই কর,
ভূতে করবে কেন?
এদিকে তো রেজিস্ট্রি করা, এদিকেও রেজিস্ট্রি করা রান্নাঘর, এদিকে রান্নার বেলায় নেই।
থাকে কি ভূত থাকে না? তুই থাকিস না।
না, আমার রেজিস্ট্রি করে রান্নাঘর
তাহলে এখন এই তো রেজিস্ট্রি করা রান্নাঘর, এখন যা কি রান্না কর, তারপরে যখন হবে তখন খাবি।
রান্নার বেলায় নেই, ঘর পরিষ্কার করার বেলায় নেই, আবার ঘর পরিষ্কার করার বেলায় নেই, নিকানোর বেলায় নেই, রেজিস্ট্রি করে রান্নাঘর টালি নিয়ে এসছে, সব নিয়ে এসছে, বাস নিয়ে এসছে, রান্নাঘর করেছে, সকালবেলা রান্না করে।
জুতো চুপা করলে না জুতো ছুরি মারবো, জুতো ছুরি কিন্তু মারবো, তোমারও বলে দিলাম আমি জুতো ছুরি মুখে মারবো, তুমি আমার চেনো না।
আর তোমাকে কি ছুরি মারবো? তোমারও এখানে জুতো আছে দেখো, আমারও আছে হাতে জুতো, দেখো আমারও আছে হাতে জুতো। তোমার একেবারে মারকুটি হয়ে গেছে একেবারে মনে হচ্ছে।
আর মারকুটি হবো না মানে কি কি তা কি হবো?
হ্যাঁ, ঝেঁটা দিয়ে মারবে, তারপর মুখে মারবে।
মারকুটি হবো না মানে তুমি ঘুম থেকে উঠে এসে একেবারে রামরা বলে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে, রামরা তুই উঠলোই না, এখনই যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে।
না,
একটু ভোরবেলা উঠতে হয়।
আমরা তুই মুখ বন্ধ রাখবি না, যখন দেরি হয়ে গেছে, ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, থাক, মুখ বন্ধ থাকবি।
আমি মুখ বন্ধ করেছিলাম। এই উত্তর দিচ্ছিস না কেন? এই উত্তর দিচ্ছিস না কেন? কে করছিল? কে করছিল? মা ছেলে মিলেই তো করছিলে।
বাবা কি মুখ, কি মুখ, কি মুখ, কি মুখ।
না, মুখ মানে মুখের কাছে টিকা যাবে না, মুখ পাস করা একদম।
ওইটা শিখেছে, আর কিছু শিখিনি।
না, সব শিখে এসছি, কি শিখে আসিনি বলো?
ওইটা ভালোই শিখিয়েছে। কই শিখেছিস?
কি শিখে আসিনি?
একটা কাজ করতে পারিস না,
সব পারি, ঝাড়াতে পারি, নিকাতে পারি, বাসন মাজতে পারি, কাপড় কাচতে পারি, কি পারি না, রান্না করতে পারি।
মুখে সব পারে, কিচ্ছু হ্যাঁ হাতে কাজে পারে না কিছু, মুখে সব পারে।
হ্যাঁ
মুখে একদম বলতে তো দেরি লাগবে না, ফটফট করে বলে ফেললো।
যাই হোক, মুখটা তো অর্জন করেছি।
আর সেইটাই পেরেছিস, হ্যাঁ সেইটা পেরেছিস।
হ্যাঁ মুখটা তো অর্জন করেছি, আর কিছু পারি না পারি আমার দেখে লাভ নেই।
মুখটাকে বলতে হবে, সবাই স্বীকার করবে, মুখটা সবাই স্বীকার করবে।
মুখটা তো, হ্যাঁ মুখটা তো অর্জন করেছি, ব্যাস এমন মুখ তৈরি করেছি কেউ পারবে না।
না পারবে না তো,
হ্যাঁ
তোর সঙ্গে কেউ পারবে না,
পারবে না তো,
আমার পারবে না বলেই তো তৈরি করেছি।
সত্যি কেউ
হুম,
যেটা তৈরি করতে হবে একদম ফার্স্ট তৈরি করতে হবে, যাতে ফার্স্ট হয় আর কেউ না পারে।
ফার্স্ট তৈরি করতে ফার্স্ট।
না পারবে না, কেউ পারবে না, সত্যি পারবে না।
তাই
এটা স্বীকার করলে তাহলে চুপ করে থাকবা, মুখ চালাতেই আসবে না।
হ্যাঁ, তুইও চুপ করে থাকবি, যখন যে দেবে খাবি, না হলে না খাবি, খাবি না।
আমার মুখ তো পাস করা, আমি তো ফার্স্ট, আমি তো মুখ চালাবো।
হাট, হাট, হাট।
তুমি হাঁটো, তোমার বাড়ি এটা, তোমার বাড়ি, হ্যাঁ তোমার বাড়ি এটা, তোমার বাড়ি এটা।
ঝগড়া করতে এসছে তোর
তুমি আমাকে হাঁটতে বলছো কেন?
তোর তো বলবো না, তো মুখ করবি কেন?
তুমি আমাকে হাঁটতে বলছো কেন?
সকাল সকাল উঠে তো মুখ করবি কেন?
মুখ করবো না মানে? আমি শুরু করছি না, তুমি শুরু করেছো। ডিম সিদ্ধ ছেলেকে দিয়ে বার করে দেবো।
ও তোমাকে দেবো, তোমাকে দেবো?
হ্যাঁ আমাকে ডিম সিদ্ধ দেওয়ার নামে কইনি, ছেলেকে ডিম সিদ্ধ দিয়েছো?
তুমি খাবা?
এই কালকে যে তুই আমাকে দেখে দেখে খেলি, মনে নেই?
হাফ বয়েল করে খেতে হবে।
কি দেখি দেখি,
ডিম সিদ্ধ
তোকে দিয়েছিল না সকালবেলা?
বাবা তখন হাফ বয়েল।
তোকে দিয়েছিল না?
কোথায় আমাকে দিয়েছিল?
মিথ্যে কথা বললে চুপা ভেঙে দেবো, চুপা ভেঙে দেবো, মুখ কথা বললে।
ও নিজে খেয়ে এখন আবার
মুখের জোরটুকুনি বাবা, সত্যি কথা বলতে মুখের জোরটুকুনি সমানে আছে।
বললাম যে নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান।
হ্যাঁ, তাহলে মুখ লাগাতে আসছো কিসের জন্য? নাম্বার ওয়ানের সাথে মুখ কিসের জন্য লাগাতে আসছো?
যাচ্ছে না
বাবা সকালবেলা উঠে
ইয়ে করবি, নাইলে মুখ যেরকম করে কাজও সেরকম করবি, কাজ করবি, আঙুল ঘোরালে হবে না শুধু।
এই শোনো, আমার কাজ কেউ করে দেয় না,
আমি
কিচ্ছু কাজ করিস না,
আমার কাজ কেউ করে দেয় না,
করে দিয়েছি, আমিই করে দিলাম,
কিচ্ছু কাজ করিস না।
বুঝতে পেরেছো? আমার কাজ তুমি করে দাও,
আমিই করে দিলাম কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হুম, তাই
তুমি করে দাও আমার কাজ, তাহলে বেশি কথা বলবে না। বেশি চুপা না, সব কটা চুপা ভেঙে দেবো। হ্যাঁ, সব কটা চুপা ভেঙে দেবো একেবারে।
বাবারে, ওর ভয়েতে।
সকালবেলা উঠলাম, উঠে একেবারে শুরু করে দিয়েছে।
সকালবেলা 12টার সময় উঠে উনি
কত ভাবি যে না, এদের সাথে মুখ লাগাবো না, মুখ লাগাবো না,
সকালবেলায়,
দুপুরবেলা
সেই মুখ লাগাতেই হবে।
দুপুরবেলায় ঘুম থেকে উঠি, সকালবেলায় উঠলাম, আর দুপুরবেলায় উঠলো আর মুখ লাগাবে না।
দুপুরবেলা উঠেছে।
তোমার কিন্তু আমি চুপা, তোমার
সকালটা যদি দুপুর হয় তাহলে দুপুরটা কখন হয়? রাতে? ভাঙুক কখনো, ভাঙুক
মাথায় মারবো একবার, একবার মেরে মাথা ফাটিয়ে দেবো, একবার মেরে মাথা ফাটিয়ে দেবো।
ভাঙুক কখনো, ভাঙুক। হ্যাঁ, তোমার চোখ কানা করে দেবো, তোমার চোখের মধ্যে আঙুল ঢুকে চোখ কানা করে দেবো।
আসো, চা করো, হাঁটো, চা করো, হাঁটো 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 হাঁটো, চা করো যাও, চা করো যাও, তাড়াতাড়ি যাও।
আমার ঠেকা চা করা, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আমার ঠেকা, আমার চা আমি তোমাকে করে দিচ্ছি, আমি তোমাকে করে খাওয়াচ্ছি চা, দাঁড়াও, তোমাকে আমি চা করে খাওয়াচ্ছি।
ভালো করে আদা দিয়ে গোলমরিচ দিয়ে চা করবা।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি চা করে খাওয়াচ্ছি, তুমি দাঁড়াও।
আমি আর অত মুখ নাড়াচ্ছি না, নাও।
বাবা
চা খাওয়ার জন্য মুখ নাড়াবে না,
চাটা দিয়ে খাওয়া হয়ে যাবে তখন আবার নাড়াবে।
আবার মুখ নাড়াবে। এখন এলিয়ে গিয়েছে কাজ, ঝগড়া করে ঝগড়া করে এলে শরীর তোর রোজই শরীর
হ্যাঁ, আমার এমনি শরীর খারাপ।
দেখে তো মনে হচ্ছে যে শরীর খারাপ।
খারাপ, কোনোদিন বলিস না যে আমার শরীর আজকে ভালো আছে, তুই কোনোদিন বলবি না।
শরীর খারাপ কি? মুখ তো খারাপ না, মুখ তো খারাপ না, মুখে বলতেও পারছো, মুখে গিলতেও পারছো, মুখ তো খারাপ না।
এই বলবি
না,
শরীরটার বেলায় তোমার খারাপ হয়, মুখের বেলায় খারাপ হয় না।
তোমাদের জন্য মুখ খারাপ করবো না তো, মুখটাকে ঠিক রাখবো।
মুখটাকে ঠিক রাখতে হবে, মুখটাকে।
নয়তো তোমাদের সাথে পারবো নাকি যুদ্ধ করে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের সাথে যুদ্ধ করে পারবো না তো মুখ না চালালে।
বাবা
মুখটা, হ্যাঁ
যুদ্ধ করতে এসছিস, যুদ্ধ করতে এসছিস।
তোর মতন আর একটা এলেই হয়, তাইলে আমরা শ্মশান থাকবো,
হ্যাঁ, একেবারে বাড়ি একেবারে শ্মশান করে দেবো,
শ্মশান করে দেবো, এরকম অবস্থা।
হ্যাঁ তা ঠিক।
একেবারে বাড়ি শ্মশান করে ফেল দেবো।
তোর মতন যদি আর একটা হয়
অমানুষ, একবারে অমানুষ, একবারে অমানুষ।
তুমি কি, তুমি কি, তুমি খুব মানুষ তো, তুমি খুব মানুষ তো, তুমি তো বন মানুষ, আমি অমানুষ হলে, আমি অমানুষ হলে তুমি বন মানুষ।
আমি মানুষ। হ্যাঁ, তুই তো অমানুষ।
এই তোরা চুপ কর, থামা থামা, যা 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 কাজে যা, ও যা করে করুক গা, রান্না করে খাক গা।
হ্যাঁ, রান্না বান্না করে খাবো, যা করে করুক, ওর সঙ্গে কেউ কথা বলে নাকি?
না, ওপরে সব ব্যবস্থা আছে, রান্না করগা করে খাগা, তোর মতন খাগা, তোর মতন তো খাগা,
ওর সঙ্গে কেউ কথা বলে না।
ব্যবস্থা আছে রান্না করবে, অত সস্তা, ওপরে সব রান্নাঘর আছে, ব্যবস্থা করে রান্না করবো।
ওপরে গিয়ে ব্যবস্থা আছে, ওপরে খাবে।
অত গুড় আজকুয়া না, এখনো অত ইয়ে হাসিনি, দাঁড়াও, একদম শেষ কাল অব্দি ওই রান্নাঘরে রান্না করবো আমি, দেখি আমাকে আর কে আটকাতে পারে।
তাই করবি। তাই নাইলে সোজা রাস্তা আছে চলে যেতে হবে। তাই তাহলে রান্না করে রান্না কর, যা এখন কি রান্না কর।
হুম।